পুজো তো শুরুই হয়ে গেল, তাই জন্য সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। সকলে সুন্দর করে পুজো কাটিও আর সুস্থ থেকো, স্বাভাবিকভাবে থেকো। তো যাই হোক, তো পুজোর দিনেই একটা সুন্দর কেক নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো এটা কিন্তু একদমই সিম্পল একটা কেক ছিল, ওয়ান পাউন্ডে ছিল। তো বোনটা প্রায় আধ ঘন্টার দূরত্ব ওদের আমার থেকে ওদের বাড়ি, তো অত দূর থেকে ও আমার কাছ থেকে কেকটা নিতে এসেছিলো। তো দেখো আমি কেকটা পার্পেলের ওপর কি সুন্দরভাবে করছি, নিউডের ওপর একটা নিউড শেড। তো তোমরা দেখে কিন্তু অবশ্যই জানিও ওই কেকটা কেমন লাগছে। আর পুজোর মধ্যে তোমরা কেমন কে কোথায় ঘুরলে না ঘুরলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর কে কখন ভিডিওটা দেখছো, তখন তারা কোথায় কোন ঠাকুর দেখছো অবশ্যই কিন্তু জানিয়ে দিও। তো যাই হোক, দেখো কিছু ফ্লাওয়ার করে নিয়ে তার উপর আমি লিফ করে দিয়েছি। তো তোমরা দেখো কত সুন্দরই লাগছে। তারপর একটু পাল না দিলে জানোই তো আমার তো মন ভরে না, তাই জন্য একটু পাল দিয়ে দিয়েছি। তো তোমাদের কেমন লাগলো এই কেকটার ফাইনাল লুকটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখা হবে পরের ভিডিওতে, বাই, সকলে ভালো থেকো।